আব্দুল্লাহ বিন উতাইবা তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। এটা ইবনে আবি শাইবা হাদিস নম্বর 3750 পরিষ্কারভাবে আছে। হাকিম বিন উতাইবা তিনি তো ইমাম হোসেনের সবসময় সব সালাতে তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 3766। আর কি দেবো নাকি ভাই? কাসিম বিন মুহাম্মদ তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। মুয়াত্তা ইমাম মালিক হাদিস নম্বর 187 সহিহ সূত্রে বর্ণিত আছে। নাফে বিন জুবাইর বিন মুতাম তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। আর কত লাগবে ভাই? আর লাগবে কি? ইমাম মুহাম্মদ বিন ইব্রাহিম বিন মুনাজির তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। ইমাম মুনাজিরের আল আউসাত দেখবা তৃতীয় খণ্ডের 110 থেকে 111 পৃষ্ঠা বেশ আলোচনা করেছে। তারপর তিনি বলেছেন ইমাম আউজাই ইমাম আবু হানিফার উস্তাদ তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। জুজুল কিরাত 66 পৃষ্ঠা ইমাম বুখারীর, কিতাবুল কিরাত লিল বাইহাকি হাদিস নম্বর 247 সহিহ সূত্রে বর্ণনা আছে। আর দেব ইমাম শাফি তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে রায় দিয়েছেন। জুজুল কিরাত ইমাম বুখারী হাদিস নম্বর 226, মারিফাতুস সুনান ওয়াল আসার লিল বাইহাকি হাদিস নম্বর 928। আর লাগবে হুজুর? তোমরা হচ্ছে দুই একটা কোথা থেকে কি জাল জয়ীব হাদিস তুলে নিয়ে চলে আসবে। মানে কান আলাহ ইমামু জাবের আল জুফি কাজ্জাব ধোকাবাজ মিথ্যুক। জাবের আল জুফি ইমাম আবু হানিফার স্বয়ং যারা প্রমাণিত আছে। জাবের আল জুফির চাইতে কাজ্জাব ব্যক্তি দেখিনি, আর আতা বিন আবি রাবাহ চাইতে ভালো মানুষ দেখিনি। ইমাম আবু হানিফা স্বয়ং যারা প্রমাণিত আছে, আর ওটা নিয়ে তোমাদের মাযহাব, নাউযুবিল্লাহ মিন যালিক। এমন একটি হাদিস দিয়ে খাড়া করে দিলে জাবের আল জুফি। ইমাম আবু হানিফার সনদে হাদিসটি আছে, এই সনদটাও যায়ীফ। কেন? ইমাম আবু হানিফার সঙ্গে নিজে যায়ীফ, তার ছাত্র হাসান সাইবানি তিনিও যায়ীফ। যারা প্রমাণিত আছে ইমাম আবু হানিফা থেকে, তার ছাত্র সম্পর্কে আছে যারা প্রমাণিত আছে, তাই হাদিসটা মারদুদ, কোনো কাজের নেই। ওয়াইজা কুরিয়াল কোরআন, তুমি মুকাল্লিদ তুমি কি বুঝবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের তাফসীর কারক, তিনি পরিষ্কারভাবে যত কিছু তাফসীর জয়ীফ সূত্রে যেগুলো তোমরা দিচ্ছ জয়ীফ সূত্রে প্রমাণিত তাফসীর, কিন্তু তার যেহেতু আমল আছে, ফতোয়া আছে ইমাম সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে, তাই তোমাদের উক্ত তাফসীর বাদ, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাসের ফতোয়া আছে, তার আমল আছে। ঠিক আছে মুকাল্লিদ, আর কি আছে তোমার দলিল? আর দলিল কিছু নাই, শেষ। মুকাল্লিদের দলিল শেষ। মান কানা লাহু একটা, আর ওয়াইজা কুরিয়াল কোরআন শেষ, আর কিছু নেই রে ভাই, আর কিছু নেই। আর তোমাকে শুধুমাত্র দিয়ে গেলাম, এখনই দিতে পারবো। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি পড়তেন, এ তো আছে উমদাতুল কারি আল্লামা আইনি হানাফি, তিনি কমপক্ষে 17 জন সাহাবীদের কথা নকল করার পরে বলেছেন যে রে ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে কাইল ছিলেন 17 জন। আর কি লাগবে? ইমাম ইসহাক বিন রাবা তিনিও ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে পরিষ্কারভাবে মত দিয়েছেন। সুনান তিরমিজি 311 নম্বর হাদিসে তো আছে, কিতাবুল ইলাল 889 নম্বরে পৃষ্ঠাতে ইমাম তিরমিজি নকল করেছেন এই কথা। আর লাগবে কি ভাই? তুই আর কি বুঝবি, তুই তো কোরআনও বুঝিস না, হাদিসও বুঝিস না। ইমাম ইবনে হিব্বান তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে রায় দিয়েছেন। আল্লাহু আকবার। সাহেব মুহাদ্দিস ইমাম ইবনে হিব্বান আল ইহসান তৃতীয় খণ্ডের 142 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 1791 এর আগের অংশটি দেখে নেবি, পেয়ে যাবি ভাই। ইমাম ইবনে হিব্বান তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ পড়ার পক্ষে ছিলেন। ইমাম বাইহাকি তার স্বয়ং গ্রন্থ রচনা করেছেন, ইমাম বুখারীও গ্রন্থ রচনা করেছেন।
আর কি লাগবে ভাই? কত দিব? আমি তো দিতে গেলে তো পাগল হয়ে যাবো রে ভাই। আমাদের কাছে তো ভান্ডার হাদিসের, ইমাম সূরাতুল ফাতিহা পড়তে হবে। ইমাম বুখারী 300 খান হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্নভাবে। ইমাম বাইহাকি কিতাবুল কিরাত রচনা করেছে। আর তোদের মতে না ইমাম তিরমিজি কোনো কল নকল করেছেন? ইমাম সূরাতুল ফাতিহা পড়তে হবে না, এ ব্যাপারে ইমাম তিরমিজি মতই পোষণ করতে চাননি। তিনি দুটো মত নিয়ে এসেছেন, একটা সাক্তার সময়তে আর একটা সর্বদাই। সাক্তা সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে থেমে যাবে মুক্তাদি, ইমাম থেমে যাবে, তারপরে মুক্তাদি সেই সময় পড়ে নেবে, এই সাক্তার সময়তে বলেছে ইমাম তিরমিজি। আরেকটা কি যে সব সময়, যেটা ইমাম আহমেদ বিন হাম্বলের কল 312 নম্বর হাদিসের শেষে তিনি নকল করেছেন যে এত সত্ত্বেও ইমাম আহমেদ বিন হাম্বল তিনি ইমাম সূরাতুল ফাতিহা পড়ার পক্ষেই রায় দিয়েছেন। আর সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কি ছিল? সাক্তার সময় ইমাম মেয়ে পেছন সূরাতুল ফাতিহা পড়া, যেটা আকসার পরিষ্কার ইমাম তিরমিজি বলেছেন, দাবি করেছেন অধিকাংশ সাহাবা তাবে তাবেই এদের যে মতটা ছিল সেটা কি সাক্তা সমাতি ইমাম সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে। মুকাল্লিদ তোদের দলিল নেই যে পড়তেই হবে না। এ কি ভাই, পড়তেই হবে না? জাহেলে মুতলাক, একটা সূরা ফাতিহা পড়তে হবে না, খাস দলিল দিতে পারবি? আমরা তো বলছি যে খাস দলিল দিলাম, খাস যে সূরাতুল ফাতিহা পড়তে হবে একটা দলিল দিলাম খাস। আর তুই আমাকে একটা খাস দে দিনি যে আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করবে না, ফাতিহা কথা উল্লেখ করে একটা দলিল দিত ভাই। কারণ নাস আর জাহিরের মধ্যে যখন টক্কর লেগে যায় সকলে জানে নাসটাই প্রাধান্য পাবে, নাসটাই প্রাধান্য পাবে। উসুল সাসি 87 পৃষ্ঠাতে উসুল নকল করেছিস, নুরুল আনোয়ার 127 পৃষ্ঠাতে নকলই করা আছে। নাস আর জাহিরের মধ্যে টক্কর লাগলে নাসটাই প্রাধান্য পাবে, জাহিরটা মারদুদ হয়ে যায়। তোদের উসুল ভাই মুকাল্লিদ, আমার খাসের মশলা জানিস না? আম খাস যখন টক্কর লেগে যায় কে হুজ্জাত হিসাবে গ্রহণ করতে হয়, খাস প্রাধান্য পাবে। তো সূরা ফাতিহা পড়া আল্লাহ রাসূলের হাদিস দ্বারা, সাহাবীদের আমল দ্বারা, মুহাদ্দিসদের কওল দ্বারা কেটা খাস, খাস অবশ্যই এটা আগে প্রাধান্য পাবে। আর তোদের কিরাত হচ্ছে মুতলাক, মুতলাকের কিরাত। বুঝতে পারলি ভাই? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলছো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যদি তোদের সহিহ ধরে নি তিরমিজির, যে ইমাম কেত মুক্তার জন্য যথেষ্ট, এটা যদি ধরে নিই জাবেরের থেকে বর্ণিত আছে। আরেকটা আছে ইমাম লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তো ইমামের পিছনে থাকলে ভিন্ন বিষয়, এটা জাবেরের একটা কল। তো এই কল দুটো যে ধরে নিই তিরমিজির 71 পৃষ্ঠা আর ইবনু মাজার 61 পৃষ্ঠার হাদিস জাবেরের, তারপরে স্বয়ং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বয়ং ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন জোহর আসর মাগরিব এশা যাই হোক না কেন। দলিল নিবি? সুনান ইবনু মাজাহ হাদিস নম্বর 61, পৃষ্ঠা নম্বর 61, হাদিস নম্বর 843, কিতাবুল কিরাত অধ্যায়, দেখে নিবি মুকাল্লিদ জাহেল। অডিওটি মেলা বড় করতে পারি। মুকাল্লিদ তোদের সমস্ত জবাব দলিলকে যা আছে তোদের প্রকাশ্য সব ডিলিট করে দেবো, ফরম্যাট করে দেবো। আলহামদুলিল্লাহ কোরআন এবং সুন্নাহ থেকে আমরা হচ্ছে আহলে হাদিস, কোরআন আর সুন্নাহ থেকে কথা বলার লোক রে, তোদের মতো জাহেল মুরাক্কাব না যেখানে থেকে ছুটে বেড়াবো টুক করে তুলে নিল। আরে ভাই হিদায়াতে তো ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপিয়েছে, আমাকে পরামর্শ দিয়েছিলি মুসনাদ ইমামে আজম ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনতে। আরে ভাই হিদায়া স্পষ্টভাবে ইসলামিক ফাউন্ডেশন 1985 সাল থেকে যেটা ছাপিয়েছে, 94 নম্বর পৃষ্ঠাতে একটু দেখে নিবি, শেষের মিডিল অবস্থাতে ইমাম মুহাম্মদ তিনি মুস্তাহাসানা বলেছে সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে, তিনি বলছে মুস্তাহাসানা সতর্কতামূলকভাবে উত্তম। আশরাফুল হিদায়া 388 পৃষ্ঠার শেষ চারটে লাইন দেখে নিবি, সেখানেও ইমাম মুহাম্মদের কলটা নকল করা আছে। মুকাল্লিদ চার ইমাম থেকে প্রমাণিত, আলহামদুলিল্লাহ চার ইমামে তিন ইমাম থেকে প্রমাণিত সূরাতুল ফাতিহা পড়তে হবে। এক ইমাম আবু হানিফার উস্তাদ ইমাম আউজাই থেকে প্রমাণিত, তার ছাত্র ইমাম মুহাম্মদ থেকে প্রমাণিত, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে প্রমাণিত। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের জায়েজ ফতোয়া দিয়েছে। আরে ভাই, জায়েজ ফতোয়া সে পরের বিষয়, আমলটা দেখ রে, আমলটা দেখ। নিজে একটা জিনিসকে জায়েজ বলেছে কিন্তু সেই আমলটা করেনি, তার পরিপন্থী আমল করেছে, ভাই আমলটা প্রাধান্য পাবে। আব্দুল্লাহ ইবনে মুবারকের যদি আমল যদি সূরাতুল ফাতিহার পক্ষে থাকে আর তার ফতোয়া যদি জায়েজ পর্যায়ে থাকে, তো আবারও সে একই উসুল চলে আসবে, তার ফতোয়াটা মানসুখ বাদ তো ফিক, তার আমলটা প্রাধান্য পাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সকলকে সূরাতুল ফাতিহা পড়ে ইমাম এবং মুক্তাদি সকলকে পড়ে সালাত আদায় করা সঠিকভাবে তৌফিক ইনায়াত করে, আল্লাহুম্মা আমিন। আর যারা বিশেষ করে ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার বিপক্ষে মাজাতে একবারে দড়ি বেঁধে লেগেছে, আল্লাহ তাদেরকে কিভাবে পথ দেখাবে? কারণ যাদের বিশ্বাস আকীদা হচ্ছে এটা, কোনো ব্যক্তি যদি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করে তার মুখে আগুন বালি পাথর পুড়ে দিতে হবে। আল্লাহু আকবার। পবিত্র কোরআন পড়বে আর এসব মুকাল্লিদ জাহিল ইহুদি খ্রিস্টানের মতো চরিত্র যে মুখে আগুন ভরে দিতে হবে, আর তারা সোজা সরল পথ পাবে কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 41 থেকে 43 যে নামাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। আর সূরাতুল ফাতিহা দোয়া, আর সূরা ফাতিহা যে দোয়া হয় মুক্তাদি পড়বে না, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে আয়াত মুক্তাদি পড়বে না, হিদিনাস সিরাতুল মুস্তাকিম। আরে ভাই, আমরা ইমামরাও ইহদিনাস সিরাতুল মুস্তাকিম পড়ি, মুক্তাদিরাও পড়ি। অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা ইমামে মুক্তাদি দুজনে সোজা এবং সরল পথে আছি। আর তোদের তো মুকাল্লিদ, তোরা তো ইমাম হয়ে কি করছিস? সূরাতুল ফাতিহা পড়ার বিপক্ষে মাঠে লড়ে বেড়াচ্ছিস, সোজা সরল পথের দাবি করিস কিভাবে ভাই? তোরা তো পড়তে ইনকার করিস। ফরজ নামাজে বেশি দোয়া কবুল হয়, জামাতের সঙ্গে কবুল হয়, তাতে মুক্তাদি পড়ে না। তাই ইমাম যারা ফতোয়া দিচ্ছে যে না ইমাম মুক্তাদি পড়া হবে না, এই তো অসৎ কাজে তোরা প্রাধান্য দিচ্ছিস, তার জন্য তোদের ইমাম সাহেব কিয়ামতের দিনে জবাবদিহি হতে হবে। আর দুই নম্বর মুক্তাদি এরা তো পড়ছে না, তাই সঠিক পথের আশা কিভাবে করা যায়? কারণ সূরাতুল ফাতিহার মধ্যে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সোজা সরল পথ দেখাও। মুক্তাদিও পড়ছে না, ইমামও পড়ছে না, দুজনই জাহেল, দুজনই বেকুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানহাজের উপর যেন চলা তৌফিক দান করে। আর এইসব বিদআতি কাঠমুল্লা, আমাদের এই যে 2288, এইসব কাঠমুল্লার ফতোয়া থেকে আমাদেরকে বাঁচার জন্য তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।